ওকে খাওয়া, আমি এটা ধুয়ে দিই, ধুতে অনেক সময় লাগবে। রুটি ছিল খেয়েছো? তিন দিন না দিতে দিতে সামলাবে, মাছ ফাছ কেনা হয়ে গেছে এখন। এইগুলো খাবে না কি গো?
কি ফুলকো ফুলকো আমি খাবো না, তোমরা খাবে রেখে দাও।
এই যে রাখছি, চলো এগুলো তুলে দিই, পরে ফেলে দিয়ে আসবে।
হাতে ফুলের ঝুড়ি নিয়ে দেখো ফুল তুলতে এসছে। দেখো শিম গাছ হচ্ছে কি সুন্দর। আর তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পটল হয়েছে গাছে, কিন্তু ভুলবশত মা একটা পটল গাছের ছেড়ে দিয়েছে। দেখো পটল গাছটা শুকিয়ে গেছে, কিন্তু এটা ঠিক শুকিয়ে যাওয়া গাছটাই আছে না ভালোটাই বুঝতে পারছি না। যাক দেখো পটলটা শুকিয়ে যাচ্ছে, যেটা তেজে হচ্ছিল, এই যে গাছটা শুকিয়ে গেছে বলে পটলটা শুকিয়ে যাচ্ছে। এই যে গাছে পটল হয়েছে দেখেছো, পটল গাছ না দেখে
আর বছরে ওই দিকের ওই গাছটাতেই হয়েছিল।
ঝিঙে হয়েছে দেখো একটা, এই যে ঢেঁড়স, এই তো এখানে।
না হয় হেঁটে হেঁটে না আমি আছি বিরাট সমস্যা।
তো পুজোটা চলো করে নিই, মেঘ করে আছে আজকে। সকালের পুজো সম্পূর্ণ হলো। এই যে জামা কাপড়গুলো সব এখন শুকিয়ে গেছে, এগুলো মেল এগুলো সব তুলে নিতে হবে। আর ওগুলো ভিজে আছে, রোদে দিতে হবে, কিন্তু রোদের অবস্থা দেখো, আকাশ মেঘ করে আছে। আর এখানে দেখো এই দুজনে এখন অলি এসছে ডোডোকে ঘুম থেকে তুলতে। ডোডো এখন ক্যাকটাস নিয়ে আরামসে শুয়ে আছে, দেখেছো? আজকে দেরি হয়ে গেছে, নটা বাজে, তো ওকে তুলে খাওয়াই দেখি। আর এখানে গোপাল বসে আছে। এই যে রান্নাঘর আমাদের, এখানে কাঠের রান্না হয়। আর ভাত হয়ে গেছে দেখো, ফুটে গেছে। তো এবারে ফ্যানটা গড়িয়ে নেব। এই যে কাজে যাবে বলে সবাই চান টান করলো। কি মাছ লাফালো রে ওখানে। তো এই সবে জামা কাপড়গুলো ভেজেতে দিলাম, এতেই তোমার প্যান্টটা দিয়ে দেবে। তো ভাতের সবে ফ্যান গড়িয়েছি। ওই দেখো কলা গাছ, দেখো একটা কলা রয়েছে, একটা কলার কাঁদি। আর এই দেখো এখানে মোচা রয়েছে। এই মানে এতই কলা গাছ তো, মানে মোচা কলা মানে পরস্পর হয়ে যাচ্ছে। এই যে সানটা পরিষ্কার করলে দেখতে পাচ্ছ, এই যে স্যাতলা ছিল না, এই দেখো নামতে গেলেই স্লিপ খাওয়া যেত এখানে। যাই হোক আর একটু পরিষ্কার হতো না। এ দেখো পুঁটি মাছগুলো কেমন জলে খেলছে, দেখেছো? এই দেখো চিতিয়ে চিতিয়ে
আরো ছোট হলে ভালো হতো।
লঙ্কা ধরেছে গো। আজকে কিন্তু খুব গরম আছে এই বর্ষাকালেও। আর আমার শরীরটা এখনও ঠিক হয়নি, সর্দিটা ভালোই আছে, আর জ্বরটা একটু কমেছে, তাও ঘুষঘুষে জ্বর আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমি চাইতে পারছি না, রোদটা চোখে পড়ছে না, আর আমার সর্দিতে যেন কেমন একটা অস্বস্তি বোধ হচ্ছে। চলো ফ্যানটা করানো হয়ে গেলে ভাতটা নামিয়ে নিই, তারপরে পরের কাজ পরে।
এই যে পমফ্রেট মাছের ঝাল হয়েছে, আর এই যে ঢ্যাঁড়সের ঝাল, ডাল, আর স্কুলে ডিম সেদ্ধ একটু দিয়ে ভাতটা খাচ্ছে, কাজে বেরোবে। এই যে ভাত, উচ্ছে ভাতে, আলু ভাতে। এখানে রয়েছে বাচ্চাদের পমফ্রেট মাছ আর জ্যান্ত মাছ মনে হচ্ছে। আর এই যে ভেন্ডির ঝাল, ডাল, পেঁয়াজ দিয়ে ডাল। এই যে স্কুলের ডিম একটা ছাড়িয়েছি, একটা রয়েছে, ওটা হচ্ছে আমার ছোটো ননদ পায়।
এটা হাফ খালি করে ফেলাবে, নিয়ে যাবে।
তো যতবার হয় ততবারই তুলি।
ওই গায়ে যে ঘরে ঢুকে যাবে না তো, গিয়ে কি করছো গো?
অন্য একটা ডাল আছে না সামনে, তোদের তো এত অসুবিধা হবে
দুটোই পারবে নাকি? হ্যাঁ,
না। ওই ছাতের দিক থেকে ওইটা পারবো আর এইটা পারবো।
থাক না, তুমি কাটো না, থাক। এটা কি গাছ গো মা?
হুম, ওটা চন্দন গাছ,
এটা কি গাছ? না না, এই যে সামনে এইটা বুনো চন্দন দেখে আর কি হবে, ভালো চন্দন।
বুনো চন্দন গাছ। আরে সে মরা পোড়াই দিই চন্দন। হ্যাঁ,
হুম, তাহলে কেন রেখেছিলি? তো কেটে দিলে হয়ে মোচাটা
আমার লাগে এমন ভাবে হয় না।
কি ভয় পাচ্ছে আমার গো। মোচাটা বড় মোচাটা ঘরে করনি চলে এসছো, তা মোচা পাচ্ছ। বেশ বড় কিন্তু মোচাটা। হ্যাঁ, অনেকটা বড়, এরকম তো প্লাস্টিক এরকম ধরো।
এইটা একটু বাকি আছে।
ও ওই তো, এই যে দেখো মা, পায়ের কাছে স্লিপ কিন্তু ওখানে পুকুরে।
ওপরটায় উঠে করো না, ভালো হবে।
ভাই জলে পড়বে মা, কি করে তুলবে, ডুবে যাবে না?
হুম,
মোচা আবার ডোবে। আর ওপরটায় উঠে করো না, স্লিপ আছে তো।
আগে ঢুক, একটা ছড়া
চেঁচাচ্ছে দুজনে ঘরে ওপরে। দাঁড়া, দোদোকে গিয়ে এমন মারবো না।
চলে গেলি,
এটা তো কলা হয়ে গেছিল।
কলা একটা কেটে গেল। এই যে এইগুলো সব ছেড়ে গেল।
এই ছেলেটা ছিঁচ কাঁদানি হয়ে গেছে জ্বর হয়ে, আর বেশি এমনি ছিল, আবার ছিল ফেলে দিলাম। কোন দিক ফেললাম?
ওই তো ওইখানটা,
এই যে দুটো, এটা তো ছোট, এটা বড়।
এদিকে ঘোরো। বমি করছিস ডোডো?
জিজ্ঞেস করবো বলে আর ভুলে গেছি যে মেথিটা খাই।
এই যে মেথিটা খেলে খুব মানে খেতে ভালো, আর যাদের সে হাই প্রেশার থাকে তারা যদি এইসব একটু চিবিয়ে খায় খুবই ভালো। এই দেখো কি সুন্দর মেথি, এটা আমার ভালো লাগে। আমি খেতাম না, জানিও না, এটা আমার বর একদিন খাচ্ছিল, আমাকে শিখিয়েছে, বলছে নাকি ভালো। কি হবে, চপ হবে?
হুম, চপ আর চা
চপ আর চা।
টিফিন
আর ওইটা কেটে কি হবে বললে রবিবারে কাটবো।
টা কাকাকে দেবো, তো ছাড়ে না, যদি আসে দেবো, নাহলে আমাদেরই হবে। ঠিক নেই কি হবে। আজকে আজকে ছাড়ে না, রবিবারে তো ঘরে থাকে, বলার দরকার নেই।
ওই রে কালকে আসবে বলে দেবে।
কোথায় কি করবো না করবো বলে দেবো শেষবেলায়, এবার পেলে হবে না। আবার রসুন ছাড়িয়ে রাখবে,
আগে জামা কাপড় পাট করে এসে সব খেতে বসবে তোমরা, আমি যখন রসুন ফসুন ছাড়িয়ে দেবো।
আলু সেদ্ধ করে মোচা সেদ্ধ করে সব রেডি করে রাখবে, না হলে বিকেলবেলা আর হবে না। দুপুরবেলা যে শোনি, রাত্রে একদিন একদিন শোয়া বন্ধ দিতে হবে, মোটে ঘুম হচ্ছে না রাত্রে। তাহলে এটা কটা কলা জোড়া, তাহলে আমরা মোচাতে কী করে খেয়ে নেবো?
হুম, সেটাও তো বটে।
এটা ফুল কলা হতো না, তো ছেড়ে ছেড়ে পড়েই যেত, মানে কাঁদিতে হয় তো না, এরা কলা হবে না, এরা ছেড়ে যাবে।
ও মানে এরা কলা হতো না।
ছেড়ে যাওয়ার পরে দেখবে যত জোরে যাবে সব এইরকম, কিন্তু কলা হবে না। যেগুলো জলে পড়েছিল ওগুলো মোচাই, ওগুলো কলা হবে না।
হুম
কলা লাস্ট ওই ছেড়ে গেল যেটা, ওইটা।
হুম,
আর ওই কলা না ছাড়লে মোচা খেতে নেই। গর্ভ মানে গর্ভে রয়ে গেল তো ওটা, এগুলো তো এর কয়েক কয়েক গর্ভ এগুলো।
তো মোচা কাটা হয়ে গেল, রাত্রিবেলা এবারে চপ হবে, চপ বানানো হবে। রোদটা বেরিয়েছে, মেঘ ভাঙা রোদ, এই যে মেঘে হাঁড়ি, আবার এদিকে রোদ। এই বর্ষাকালে প্রচণ্ড চড়া রোদে এসছি এখন ছাদে, এত গুমসুনে লাগছে কি কি বলবো যে তোমাদেরকে বুঝে উঠতে পারছি না। তো দেখো ওদিকে মেঘ, ওদিকে রোদ, ভীষণ গরম হচ্ছে। তো এসছি এই জামা কাপড়গুলো যেগুলো শুকনো হয়েছে ওগুলো একটু তুলে নেব, আর কাঁথাটা একটু উল্টে দেবো। এগুলো সব কালকের ছিল, যেহেতু ওই দিকেরগুলো তুলে রাখবো, হালকা মানে মুখের দিকগুলো ভিজে আছে, যেমন এইগুলো, এই যে, সেজন্য একটু রোদ খাইয়ে নিচ্ছি। এতটা চড়া রোদ মানে একদম তাকাতেই পাচ্ছি না জানো তো। তো চলো আমি জামা কাপড়গুলো এখন তুলে নিই, দেখতেও পাচ্ছি না তোমাদেরকে। আর তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্য কমেন্ট করে জানিও। আর আমি তোমাদের দিকে তাকাতে পারছি না জানো তো। তো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, আমি জামা কাপড়গুলো তুলে নিই। একটাও জামা কাপড় আর বাকি রইলো না। আর এগুলো তো কালকের ভিজে ছিল, সেই জন্য হালকা রোদ খাওয়ানোর ছিল, তো শুকিয়েই গেছে, তো সব তুলে নিয়েছি। আর এই যে এই কটা সবে নিয়ে এলাম, আর এগুলো জাস্ট দশ মিনিট রোদ খাওয়ালে এক্ষুনি শুকিয়ে যাবে, মানে পুরো শুকনোই, যেহেতু ওগুলো আমি তুলে রাখবো আবার এক সপ্তাহ পরে বার, মানে ওটা কোনো অনুষ্ঠানে ওই ওই চাদরের সেটটা আমি বার করি, সেই জন্য ওটা আমি দশ মিনিট পরে এসে তুলবো। তো চলো বৃষ্টি আসার আগে ভালোই হয়েছে, এগুলো পাট পাট করে নিই তাড়াতাড়ি করে। তো চলো। আর হ্যাঁ জানো তো ডোডো আজকে কিছু খায়নি, ডোডো এখন চার দিন ধরে ভাত খাচ্ছে না, জ্বর হয়েছে বলে। ডোডো বিস্কুট দিয়ে বসে রেখে এসেছি। তো চলো এবারে আমরাও সব খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে হ্যাঁ কথা বলবো। আর ডোডোর বাবা তো কাজে গেছে। এই যে দালানটা এখন পরিষ্কার লাগছে, দালানেও সব জামা কাপড় ছিল, এই যে এখানে পাট করে নিয়েছি জামা কাপড়গুলো, এগুলো নিচে নিয়ে যাব, এগুলোও নিচে নিয়ে যাব, আর এই থাকটা উপরে থাকবে, মানে এগুলো আমার উপরের। আর তো চলো জামা কাপড় পাট করা হয়ে গেছে। আর দেখবে আকাশটা কেমন মেঘ করে এসছে, ওগুলো এক্ষুনি তুলে আনতে হবে।
বৃষ্টি এলো বলে। আর দেখো ডোডো ক্যাকটাসের চোখ মেরে ভেঙে ঢুকে দিয়ে বার করে দিয়েছে, এটা খুলে পড়েছিল, আমি তাও ঢুকে দিয়েছি করলাম। আর দেখো আবার এক রাস সব নিচে থেকে নিয়ে চলে এলাম। গতিক একদম ভালো নয়, পুরো কালো হয়ে এসছে, এক্ষুনি বৃষ্টি এসে যাবে, এসে গেছে, ওই যে পড়ছে, দেখেছ? ওই যে ঝিরে ঝিরে স্বপ্ন ঝরে দুটি চোখের সীমানায়, চুপে চুপে কেউ আমাকে। ও আর পারছি না, হাঁপিয়ে গেছি। গানটা মুখস্থ আছে ভাবুনি, বাংলা গানের রানী আমি। আর তো চলো বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো দিয়ে দিই। হ্যাঁ মানে আকাশের ঘোর বুঝে আমি বৃষ্টি মানে জামা কাপড় তুলে নিয়ে যে কত কাজ করেছি, এক ফোঁটাও জল বৃষ্টির পড়েনি জামা কাপড়ে। তো এখন বাজে ছটা। তো কিছুক্ষণ আগে উঠে ডোডোকে খাওয়ানো হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে, ঘরদোর ঝাঁট ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি গোপালের সেবায় নিয়ে হবো। আর তো দেখো এগুলো সব গোছগাছ করা আছে এখানে। আর হচ্ছে কি পনেরোই আগস্টের পরের দিন আমি বাপের বাড়ি যাব। আর তো সেই জন্য কিছু গোছগাছ সব কিছু একদম এই সামনে ওখানটায় রেখে দেবো, ওখানটায় সব বার করব। তো তার জন্যই এখন তৈরি হচ্ছে আমি। তো তোমাদেরকে তার আগে একটু দেখিয়ে দিলাম আর একটু তোমাদের সঙ্গে কথা বলে নিলাম। এই যে আমি একদম পুজোর জামা পরে একদম রেডি হয়ে গেছি। আর এবারে কিছু গোছ গাছগুলো করে নেব, নিয়ে তারপরে উপরে যাবার। আমার শরীরটা একদমই ঠিক হয়নি এখনও, এক চোখ দিয়ে এদিকের চোখটা দিয়ে জল বেরোচ্ছে আর সর্দি হচ্ছে আর জ্বরটা হালকা আছে। তো যেহেতু আমার জলেরই কাজ বেশি, আর তো সেই জন্য আমার মানে জ্বরটা আর এই জল ঘাঁটাটার জন্য আমার সেরকমভাবে ঠিক হয়নি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকের ব্লগটা তোমরা মজা পেয়েছো তো ভালোভাবে দেখো, আর দেখলেই তো আজকের ব্লগটা একটু অন্য রকমের, সব রকম মিলিয়ে গুছিয়ে আছে, তো দেখতেই পেয়েছো। আর রাত্রিবেলা হবে বলতে মোচার চপ আর সন্ধ্যেবেলা টিফিনে, আর রাতে ঘুগনি আর কি হবে আমি ঠিক জানি না, তো সবটাই তোমরা দেখতে পাবে। এখন ডোডো অলি ওরা সব নিচে খেলা করছে, আমার তো শরীরটা একদমই ভালো নয়। তো চলো আমি এখন গোছ গাছগুলো করে নিই। স্ট্যান্ডটা দিয়ে আজকে ওই মাছের video দেখলে না, মাছের video করেছি, তো এটাই বাইরে ছিল তুলবো বলে হাতে করে নিয়ে ঘুরছি, বললাম না একটু গোছ গাছগুলো করে নিই।
এই যে দেখো বন্ধুরা রাখি, দুটো ভাই আছে আমার দাদা। তো এই যে তিনটে রাখি কেনা আছে দেখো।
দুজনেই ভেঙে নেবো।
কি বললি, দুটো নেই?
নাও সঙ্গীতা, সঙ্গীতা একটা জায়গা
মুড়ি মাখিয়ে দেবো না আরো থাকবে?
মাছের চপগুলো
প্লেট দিতে হবে, এমনি অত ধরবে না।
প্লেট আনবো?
হুম, শশা খুব একটা খেতে চায় না।
কি কি গো,
হুম, তোর মুড়িতে তেল মাখবো
এটা ওই মুড়িটা আমাকে আর ওকে দিয়েছো?
না?
শসা এতগুলো দিয়েছো কেন?
তো তোরা শুনে
পুরুলি।
রেডি।
এই যে বাসন মাজতে এসেছি, মানে শরীরটা তো ভালো নয় দেখতে পেলে, এই যে চা মতন করে খেলাম একটু, মানে সিরাপ মতো। আর আমি জলের মধ্যেই বাসন মাজি, কিন্তু এই এই নাক দেওয়া চোখ দেওয়া তো জল গড়াচ্ছে তো, আর জলেরই আমার কাজ, আমার ভালো সহজে হবে না, সেই জন্য মানে আমার ঠান্ডা জলটা এরকম হাত দিতে আমার কেমন অস্বস্তি হচ্ছে, আবার গরমটাও সহ্য করতে পারছি না। যাই হোক, এই যে ওপরটাই করে বসেছি, বসে এইখানে ওকে বললাম যে বালতি করে জল দাও, বলে রোগের এখানটায় মেজে নিচ্ছি। আর সকালে অনেক বাসন পড়বে, আর সেই জন্যই আজকে একটু মানে টিফিনের বাসনগুলো মেজে নিচের বাসনও তো না হলে রাত্রিরে খাবার সময় লাগবে, সেই জন্য, বুঝতে পেরেছো? তো চলো রান্না হোক বাড়িতে, আমি বাসনগুলো মেজে নিই। হয়েই গেছে, শুধু এই হাঁড়িটা বাকি আছে, সব মাজা ধোয়া হয়ে গেছে, মাজা হয়ে গেছিলো, আর একবার মেজে নিলাম। কতটা জল পুকুরে তো দেখাও, মাঝি কি অবস্থা দেখো। এইখানটায় যেখানটায় বসে বাসন মাজি, এই যে এইখানটা দেখো কি অবস্থা। ঠিক আছে
দেখা হয়।
মশলা দেওয়াটা উল্টো পাল্টা হয়েছে, ওই জন্য তরকারিটা লাল হবে না মনে হচ্ছে।
নাড়ো। এই যে আজকে ঘুগনি হচ্ছে, আর এখানে একটা অন্য নতুন লাইটের ব্যবস্থা করা হয়েছে, পাইপ লাইট তো জ্বলছে না তাই। আর এখানে সিরাপ মতন বানাচ্ছি, শরীরটা খারাপ সেই জন্য সর্দি হয়েছে আর জ্বরটা কমেনি।
আরো একটু জল লাগবে।
আনবো বোতল না, এই জল দেবে না,
না, ওই জল কি দেবো? একটু কড়াই সেদ্ধ।
লুচি হবে, ময়দাটা মাখা আছে, তারপরে লেচি কেটে নেব।
আমার মশলা দেওয়াটা উপর উপর ভুল হয়েছে। আগে আদা রসুনটা ভেজে তারপরে লঙ্কা গুঁড়ো দিলে তবে হতো, কিন্তু আমি তো আলু দিয়ে ফেলেছি।
এই যে লেচিগুলো কাটা হয়ে গেছে, তো এবারে লুচি বেলা হচ্ছে।
খেতে খেতে জল হচ্ছে।
দু তিনটে হয়েছে, আর তেল ওখানে গরম করতে দেওয়া হয়েছে। আর এই ঘুগনিটা লাল টকটকে দেখো হয়ে গেছে। প্রথমটা একটু ওরকমই হয়, এটা সবারই হয়, তারপরে লুচি ফুলবে দেখবে।
না, তাও তেলটা এখন
তেলটা আর একটু গরম হবে। তো চলো বেলাবেলির কাজ স্টার্ট হয়ে যাক। গরম গরম ফুলকো লুচি দেখো, দেখেছো? এই দেখো
ওইগুলো তো ফুলেছে না।
কি সুন্দর লুচি, দেখেছো? খুব গরম।
খাবো না।
আরে কি খাবি?
লুচি খাবে না, ঘুগনি খাবে না?
এটাকে কাকে দিলে?
দুশো।
হুম,
টাইম তো।
কেন
এই না, এগুলো নিয়ে খেলা করো। এই যে এই যে এই যে এই তো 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 এইদিকে এই
লুচি দেবো আরো গো।
না লুচি দিতে হবে না, আমি তার জন্য দেখিনি।
দেখো, এই তো এই তো।
কোথায়
ওই তো
কোথায়?
ওই তো ওই যে একজন সে ফোন ঘাঁটছে আর একজন এখানে দাঁড়িয়ে আছে।
ফেলে দাও,
তুই নিজে নিজে ওঠ না রে, তোর জামাই কি লেখা আছে? কেউ তোকে বলবে না যে এই জিনিসটা লেখা আছে, তোকেই বলতে হবে কি লেখা আছে।
ওইটা পেরে দাও না।
ওই দুটো শব্দ কেউ উচ্চারণই করবে না, বল কি লেখা আছে।
ও ও মা, ওইটা পেরে দাও না, ওইটা ওইটা পেরে দাও না।
না ওটা পারতে নেই।
ওইটা আমি খেলবো,
এই যে হ্যাঁ সবাই জামাটা নতুন জামা বার করেছি, পরে যাবে রোডো, এগুলো নিয়ে যাব।
ওইটা আমি খেলবো।
এই যে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে।
মা, ও মা,
এই জামাটা যেহেতু কাল সকালে পরবো তাই শুকোতে দিয়েছি, কারণ ভিজে ছিল, এখানে পাকার হাওয়ায় শুকিয়ে যাবে।
মা, ও মা, ওইটা দাও, ওইটা নিয়ে আমি খেলা করবো,
হ্যাঁ কোনটা? ওই ওইটা
সব খেলা করবো।
না, এখন ওইটা নিতে নেই।
আহ
চলো আমি ব্লগটা এখানেই এন্ড করতে চলেছি। হ্যাঁ তোমরা তো সারাদিন দেখলে কেমন লাগলো কিন্তু বললে না, কিন্তু কমেন্ট করে জানিও। আর কানে টানে খুলে ফেলেছি, আর চুল টুল দেখো ফেটে গেছে।
আমার খেলাগুলো
তো যাই হোক, টাটা। আবার কালকে পনেরোই আগস্ট, কালকের ব্লগটা তোমরা দেখো, কালকে তো ব্লগ আসবে।
পেনগুলো দাও না মা।
আর কালকে হচ্ছে বাড়িতে মামা ভাত হবে ছোটো ভাগ্নিটার, তো ব্লগটা দেখতে থাকো। Tata, good night.